আসসালামু আলাইকুম সবাইকে। hsc 25 batch তোমাদের জন্য আমার রেগুলার কন্টেন্টের মধ্যে আমি আসলে অনেক ভেবেচিন্তে এই ভিডিওটা বানাতে আসছিলাম। তার কারণ হলো যে বাংলায় আসলে ম্যাক্সিমাম শিক্ষার্থীর A+ মিস হয়, কিন্তু ওরা জানেই না A+ মিস হওয়ার পিছনে কারণগুলা কি থাকে এবং এই সেম ভুল গতানুগতিকভাবে আমাদের সকল শিক্ষার্থীরা আমরা করে থাকি। তো এই ভুলগুলো আসলে কি, যে ভুলগুলো যদি আমরা একটু হলেও সতর্ক হই এবং বাংলায় A+ পাওয়া আসলে কতটা সহজ সেটা আমাদের কারো ওইভাবে আইডিয়া নাই। এখন আজকে আমি মেনলি কথা বলবো আসলে ভুলগুলো যেমন আমরা শিক্ষা গ্রহণ করব তেমনি আমরা পরামর্শ দিব। তো আমি ইনশাল্লাহ আজকে 5টা টিপস, এই টিপসগুলো ফলো না করলে, এই ভুলগুলো করলে তোমার জন্য A+ পাওয়াটা কঠিন হয়ে যাবে। আমি ইনশাল্লাহ 5টা টিপস খুবই সুন্দর করে বলবো, সেটা অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা জিনিস মেনে চলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? চলো আমরা শুরু করি। প্রথম কথা হলো যে hsc তে বাংলায় A+ পাওয়া আমরা যতটা মনে করি কঠিন, ঠিক ততটাই সহজ ভাইয়া। তোমার কাছে অবাক লাগতে পারে যে আসলে কি, আসলে আমরা এই ভুলগুলো করি বলেই আমাদের আসলে এই প্লাসটা মিস হয়। এখন কথা হলো যে ভাইয়া বাংলা প্রথম পত্রের মধ্যে আমাদের অনেকগুলা মনে হয় যে অনেকগুলা চ্যাপ্টার আছে, গদ্য আছে, পদ্য আছে, তারপরে আমাদের কি আছে, উপন্যাস আছে, নাটক আছে, এত কিছু আমরা কখন শেষ করব ভাইয়া? এই সব চিন্তাগুলো আমাদের মাথার মধ্যে আসে, খুব স্বাভাবিক বিষয়, সবার মাথার মধ্যে এই চিন্তাগুলো আসে। তো আমি প্রথম যে পয়েন্টটা বলবো, আমাদের আসলে গদ্যর পাঠ নিয়ে এবং পদ্যর পাঠ নিয়ে আমরা আসলে খুব বেশি আসলে স্টুডেন্টরা যেই কাজটা করে, যেহেতু আমরা ম্যাক্সিমাম সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী, সেহেতু আবার অনেকে কমার্স আর্টসে আছে, তো আমরা মেইন সাবজেক্টগুলো পড়তে পড়তে আমাদের বাংলা ইংরেজিতে অনেকটা সময় দেওয়া হয় না। তো বাংলা ইংরেজিতে সময় দেওয়া যখন হয় না, তখন আমরা পরীক্ষার এই দুই একদিন আগে বসে পড়তে বসি, তখন আমরা কোনো চ্যাপ্টারে ঠিকমতো শেষ করতে পারি না, কোনো চ্যাপ্টারে তেমন কোনো আইডিয়া রাখি না, আমরা পরীক্ষায় গিয়ে নিজের মতো করে বানিয়ে লিখি। কিন্তু ভাইয়া আজকে আমি তোমাকে একটা পয়েন্ট বলি, তুমি জাস্ট প্রথম বাংলা প্রথম পত্রে আসি, এখানে তুমি দেখতে পাচ্ছ যে আমি দুইটা পত্র লিখছি। প্রথম বাংলা প্রথম পত্রে জাস্ট ভাই আমি একটু তোমাকে বলি, তুমি যদি ভাইয়া এই কাজটা করো, বাংলা প্রথম পত্রে গদ্য এবং পদ্যের পাঠ পরিচিতি যেটা আছে, আমাদের পাঠ পরিচিতিটা পড়া, এই পাঠ পরিচিতিটা পড়লে ভাইয়া বিশ্বাস করো ভাইয়া, তুমি একটা চ্যাপ্টারের কতগুলা জিনিস সম্বন্ধে আইডিয়া পেয়ে যাচ্ছ। এই পাঠ পরিচিতি দিয়ে আমরা সৃজনশীলের মধ্যে কোনো কিচ্ছু ঠিকভাবে লিখি না, কিন্তু বিশ্বাস করো ভাইয়া এই পাঠ পরিচিতির অংশটুকু জাস্ট পড়ে আমরা মোটামুটি চ্যাপ্টার সম্বন্ধে অনেক ভালো মতো আইডিয়া পেয়ে যাই। এই পাঠ পরিচিতিটা তোমাকে খুব ভালো মতো পড়া লাগবে। এবার আরেকটা বিষয় আমি বলি, তার মানে পাঠ পরিচিতিগুলা এগুলাকে আমরা গুরুত্ব একেবারে দেই না বললেই চলে। এবার আমি সেকেন্ড যে কথাটা বলবো ভাই, আমরা সিকিউ সবসময় কি করি, চেষ্টা করি বানিয়ে লেখার জন্য, গতে আমরা ইচ্ছে মতো যার যেটা মন চায় বানিয়ে লিখি। কিন্তু ভাই বিশ্বাস করো, তুমি যদি একটা চ্যাপ্টারের জাস্ট 3 থেকে 4টা সিকিউ পড়ো বা 2 থেকে 3টা সিকিউ পড়ো। কয়টা? 2 থেকে 3টা সিকিউ পড়ো। জাস্ট 2 থেকে 3টা সিকিউর তুমি কি করবা, গ এবং ঘ পড়বা, এই দুইটা পার্ট। 2 থেকে 3টা সিকিউ তুমি গ এবং ঘ পড়ো। বিশ্বাস করো ভাইয়া, এই 2-3টা সিকিউর গ গতে যা থাকবে ম্যাক্সিমাম সিকিউতে তুমি এগুলো লিখতে পারবা। তার মানে গ ঘ যখন তুমি পড়ে ফেলবা, তুমি ওই চ্যাপ্টার সব কিছু পড়া হয়ে যাচ্ছে। তার মানে তোমার একটা চ্যাপ্টার এত পেজ এত লাইন পড়ার চাইতে গ ঘতে জাস্ট আমাদের কয়টা বলছে আমি 2টা সিকিউর জন্য, তুমি বুঝতেছো মানে 4টা কোশ্চেন অ্যান্সার পড়া, এই অ্যান্সার পড়ে তুমি পুরো সব কিছু লিখতে পারবা, তোমার মাথায় এত সুন্দর করে আইডিয়া হয়ে যাবে। এখন কথা হলো যে এই জিনিসটাও আমাদের শিক্ষার্থীরা করে না। কেন করে না? সময় পায় না। এই সময়টার গুরুত্ব আসলে কত বেশি সেটা বলতেছে। 3 নম্বরে যে পয়েন্ট আমি বলবো ভাইয়া, আমরা রেগুলার একটা টাইম করে আমাদের পড়া লাগবে। কেন পড়া লাগবে ভাইয়া? ভাইয়া বিশ্বাস করো, তোমাকে যখন বাংলা একজন শিক্ষক খাতা দেখবে, সে তোমার প্রেজেন্টেশনের উপর অনেক কিছু নির্ভর করবে। এখন প্রেজেন্টেশনটা কেমন হবে ভাইয়া? প্রেজেন্টেশনটা বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি কোনো একটা সিকিউ তুমি যদি বইয়ের কোনো জিনিসের সাথে সংস্পর্শ করে অনেকগুলো জিনিস লিখো, তখন একজন শিক্ষক বুঝবে না তুমি আসলে বাংলা সম্বন্ধে অনেক ভালো আইডিয়া রাখো। তাহলে তোমাকে কি করা লাগবে? তার জন্য এই জিনিসগুলো পড়া লাগবে। এখন তাহলে প্রেজেন্টেশনটা কোন জায়গায় আসে? প্রেজেন্টেশনটা আসে তুমি আসলে কতটা সুন্দর করে গুছিয়ে লিখতেছো ভাইয়া। এখন ওই জিনিসটা লেখার জন্য তোমাকে রেগুলার প্র্যাকটিস করা লাগবে, রেগুলার এই চ্যাপ্টারগুলো সম্বন্ধে একটু একটু করে আইডিয়া নেওয়া লাগবে। তার মানে আমাকে রেগুলার একটা ঘন্টা করে আমাকে পড়ার পিছনে দেওয়া লাগবে, বাংলার পিছনে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। তোমরা যদি আমার যদি রুটিনটা, আমি একটা রুটিন দিছিলাম তোমাদেরকে 40 দিনের বিস্তারিত রুটিন, ওইটা যদি তোমরা যদি দেখে না আসো তাহলে ওই রুটিনটা দেখে আসবে। আমি 30 দিনের পুরো প্ল্যানিং সাজিয়ে দিছি, ওই রুটিনের মধ্যে আমি বাংলার জন্য যে টাইমটা রাখছি ওই টাইমটা তোমাদেরকে বরাদ্দ রাখা লাগবে, ওইটা তোমরা উপরে ভিডিওতে পেয়ে যাবা। তার মানে বাংলার এই জিনিসটা আমাদের বরাদ্দ থাকতে হবে। তার মানে আমাদের এখন এই জায়গাটা কি কাজ হবে বলতো ভাইয়া? রেগুলার, রেগুলার, এটা কেউ করে না ভাইয়া, রেগুলার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা তোমাকে সময় দেওয়া লাগবে বাংলার পিছনে। এখন কিসে সময় দিবা ভাইয়া? 1-1.5 ঘন্টার মধ্যে তোমার 1 ঘন্টা কাজ থাকবে পড়া, আর আধা ঘন্টা থাকবে একটা সিকিউ লেখা। একটা সিকিউ তোমার জন্য স্ট্যান্ডার্ড থাকবে। তুমি একদিন সিকিউ লিখবা, আরেকদিন তুমি একটা ইয়া লিখবা, তোমার হলো যে ভাব সম্প্রসারণ লিখবা, একদিন তুমি মানে নির্মিত পাঠের কিছু একটা লিখবা, আরেকদিন তুমি কি পড়বা বলো তো ভাইয়া, একটা এক্সাম দিবা আধা ঘন্টার। মানে তুমি তোমার সাথে বাংলার সাথে যেই কোনো কিছু করতে পারে, এটা তোমার প্রেজেন্টেশনের জন্য আলাদা করে এই আধা ঘন্টা সময়, আর 1 ঘন্টা সময় তোমার কিসের জন্য? পড়ার পিছনে ব্যয় করবা। কি কি পড়বা? এই যে পাঠ পরিচিতি পড়বা, 2-3টা সিকিউ রেগুলার, ধরো একটা চ্যাপ্টারে পাঠ পরিচিতি পড়ে 2-3টা সিকিউ পড়ো, তারপর দেখবা সব পারো তুমি। আমার কথা কি বুঝতে পারছো ভাইয়া? এবার আসি ভাইয়া, আসলে বাংলায় আমরা কি করি জানো ভাইয়া? যখন আমরা বাংলা সিকিউগুলো অ্যান্সার করি, আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা প্রথম 3টা সিকিউ অনেক সুন্দর লেখে, এটা আমরা জানি, সবাই এই কাজটা করে। কিন্তু বিশ্বাস করো ভাইয়া, লাস্ট এবং তার আগে সিকিউতে তোমরা এতটা বাজে লেখো যার কারণে তোমাদের মার্ক উঠে না, যার কারণে অনেক সময় কি হয় তোমরা 5টা, অনেক স্টুডেন্টকে আমি শুনছি 5টা সিকিউ 6 নম্বরে মাঝামাঝিতে গেলে লেখার সময় শেষ হয়ে যায়। তার মানে 6টা সিকিউ তো ও সময় পাচ্ছে না, তার মানে ও 7টা সিকিউ লিখতেই পারে না। কিন্তু ভাইয়া বিশ্বাস করো, যারা ভালো রেজাল্ট করে তারা ম্যাক্সিমাম টাইমে বুদ্ধিমানের মতো কাজ করে। তাহলে বুদ্ধিমানটা কি কাজ হবে জাস্ট আমি তোমাকে বলি, তোমার জন্য যেহেতু যেই টাইমটা বরাদ্দ থাকবে তুমি তাকে অর্ধেক করে ফেলবা, পুরা অর্ধেক টাইম তুমি ভাগ করে ফেলবা। তার মানে কি সিকিউতে মনে রাখবা ভাইয়া, সিকিউ প্রথম তিনটা সিকিউতে তুমি হাফ টাইম ব্যয় করবা। সিকিউর যে সময়টা থাকবে তার হাফ টাইম তুমি কি করবা বলো তো ভাইয়া, ব্যয় করবা। আর বাকি হাফ টাইম থাকবে 4টা সিকিউর জন্য। ভাইয়া বিশ্বাস করো এই 4টা সিকিউর জন্য বাকি হাফ টাইম। এখন তুমি এই প্র্যাকটিসটা করা লাগবে রেগুলার, একটা করে সিকিউ যখন লিখতে থাকবা ভাইয়া তখন তোমার ওই সময়টা বুঝে যাবা যে তোমার কত সময় লাগতেছে। কেমন ব্যাপারটা বলি ভাইয়া, ধরো তোমার হাতে কি আছে, ধরো 40 মিনিট সময় আছে, তার মানে তুমি প্রত্যেকটা সিকিউর পেছনে 10 মিনিট করে ব্যয় করবা। আমার পয়েন্টটা কি বুঝতে পারতেছো? আর এইখানে তোমার যেই সময়টা আছে, প্রথম সিকিউতে অনেক টাইম নাও, তারপর একটু কমাও, তারপর একটু কমাও, কোনো সমস্যা নেই। বাট এই তিনটা সিকিউ হাফ টাইমের মধ্যে তোমাকে শেষ করা লাগবেই লাগবে। আর বাকি 4টা সিকিউতে তোমাকে সমান তালে লেখা লাগবে, যেন একটা শিক্ষক কখনো এমন চিন্তা না করে যে তোমার লাস্টের সিকিউতে গিয়ে সে নাম্বার দিতে মন চাচ্ছে না, এই জিনিসটা যাতে না হয়। ঠিক আছে ভাইয়া? এবং তোমরা চেষ্টা করবে যে ভাইয়া তোমাকে আমি বলতেছি না যে প্রথম সিকিউ তুমি 7 পেজ লেখো, পরের সিকিউ তুমি 2 পেজ লেখো, এইটা বলছি না। তোমাকে আমি বলতেছি প্রথম সিকিউ তুমি 5 পেজ 6 পেজ লেখো, কিন্তু এই 4টা তুমি রেগুলার 4 পেজ 5 পেজ পেজ করে লিখে ফেলো। আসলে পেজ কোনো ডিপেন্ড করে না, কিন্তু এটা প্রেজেন্টেশনের ক্ষেত্রে অনেকটাই কি করে বলো তো ভাইয়া, প্রভাব ফেলে। তার মানে কি আমাদের চেষ্টা করতে হবে সমান সময়কে কাজে লাগানো। 3টা সিকিউর জন্য এক হাফ টাইম আর বাকি 4টা সিকিউর জন্য আমাকে হাফ টাইম ব্যয় করা লাগবে, এইটা আমাকে করা লাগবে। বুঝতে পারছো ভাইয়া? এই সময়টাকে 2.5 ঘন্টা সময়টাকে আমরা ভাগ করে নিব, তাহলে আমাদের জন্য অনেক অনেক বেশি সুবিধা হবে। এখন এই 2.5 ঘন্টা সময়ের মধ্যে তোমরা যদি খুব সহজে এই জিনিসটা সেন্সটা নিয়ে রেগুলার যদি প্র্যাকটিস করতে থাকো, তাহলে তোমাদের জন্য কি হবে বলো তো ভাইয়া, তোমরা অনেক সহজে এই জিনিসটা কভার করতে পারবে। এখন ধরো 2.5 ঘন্টার মধ্যে তোমার এখানের মধ্যে একটা সিকিউতে মতো কতক্ষণ পড়তেছে, ধরো একটা সিকিউতে তোমার 18 মিনিট করে পড়তেছে, 18 মিনিট করে পড়তেছে, আর একটু বেশি পড়বে, 19 মিনিটের কাছাকাছি পড়তেছে। তার মানে কি তুমি দেখো ভাইয়া 18 বা 19 মিনিট তুমি প্রত্যেকটা সিকিউর পিছনে এখানে ধরো 20 মিনিট 20 মিনিট এইভাবে করে তারপর লাস্টে গুলো 17 16 এইভাবে লেখা লাগবে। কিন্তু ভাইয়া তুমি 20-এর কখনো ক্রস করা যাবে না তোমার কোনো সিকিউ লাস্টেগুলোতে, এরকমভাবে ফিক্সড করে টাইম করে তোমাকে লেখা লাগবে। তার মানে আমাকে প্রথম পয়েন্টটা পাঠ পরিচিতি এগুলো আমাকে মাথায় রাখতে হবে। আমাকে এই পড়াগুলো আমরা যারা পড়ার সময় পাচ্ছি না তারা আমরা কি করে একেবারে না পড়ে প্রস্তুতি ছাড়াই আমরা পরীক্ষা দিতে যাই, বা আমরা লাস্টে 2 দিন পড়তে বসি, এটা করা যাবে না ভাইয়া। তুমি এখন থেকে দেখতেছো তুমি প্রত্যেকদিন পড়ো, তুমি আমার রুটিনটা যেদিন থেকে ফলো করতেছো প্রত্যেকদিন আশা করি পড়তেছো, এই কাজটা করতে হবে। 2-3টা সিকিউ দিয়ে তুমি গগর সব প্রস্তুতি কমপ্লিট করে ফেলো ওই চ্যাপ্টারে, 2-3টা সিকিউ রেগুলার 1 থেকে 1.5 ঘন্টা করে তোমাকে 1 ঘন্টা তোমাকে কিসের জন্য ব্যয় করা লাগবে পড়ার পিছনে, আর হাফ ঘন্টা ব্যয় করা লাগবে প্রেজেন্টেশনের পিছনে। বাংলায় প্রেজেন্টেশনে অনেক বড় একটা মার্ক তোমার নির্ভর করবে।
সিকিউ 3টার জন্য তোমাকে অর্ধেক টাইম ব্যয় করা লাগবে, আর সিকিউ 4টার পিছনে তোমাকে আরও হাফ টাইম তোমাকে ব্যয় করা লাগবে। এবার আসবো ভাইয়া এই পার্টটাতে, আমি তো 4টা পয়েন্ট বলে দিয়েছি, তাহলে এই পার্টটাতে কি পয়েন্ট বলবেন ভাইয়া? এখানেও সেম প্রেজেন্টেশনের বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের নির্মিতি পাঠটা আছে। তো নির্মিতি পাঠের মধ্যে আমাদের যেই কাজটা করা লাগবে, ইনশাল্লাহ ভাইয়া নির্মিতি পাঠে একদম কমন কমন জিনিস সববার প্রত্যেকবার আসে, ওই জিনিসগুলাকেই তোমাকে জাস্ট কি করতে হবে বলতো, ওই কমন কমন টপিক আমরা বলে দিব ইনশাল্লাহ তোমাদেরকে। ওই কমন কমন টপিকগুলো তুমি কি করবা বলতো ভাইয়া, একবার দুইবার তিনবার করে একটু পড়বা, রেগুলার দরকার হয় না হলেও সপ্তাহে একদিন করে পড়বা, 4 সপ্তাহে 4টা দিন তুমি নির্মিতি পাঠ পড়ো। পারবা না বলতো পড়লে আমরা কি করে পরীক্ষার আগের দিন পড়ি, যার কারণে কি হয় আমাদের নির্মিত পাঠ কখনো ভালো লিখতে পারি না, বানিয়ে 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 লেখা লাগে। কিন্তু ভাই যদি তুমি না ওই পড়া জিনিস লিখতে পারো, তোমার স্যার কিন্তু খুব সহজে তোমাকে কিন্তু অনেক খুশি হয়ে মার্ক দিবে, বলবে যে না ছেলেটা পড়ে আসছে, সে যখন পড়ার লাইনগুলো খুঁজে পাবে। আর বানিয়ে লেখা আর পড়ার লাইন এই দুটার মধ্যে পার্থক্য খুব সহজে শিক্ষকরা টের পেয়ে যায়, কারণ তারা কিন্তু একদিন দুই দিন পড়ায় না। তুমি হয়তো বা 1-2 বছর পড়তেছো, আর তারা কিন্তু আজ 20 বছর 22 বছর 25 বছর ধরে চাকরি করতেছে, খাতা কাটতেছে, বুঝতে পারতেছো ভাইয়া? তার মানে আমাদের এইটুকু বোঝা লাগবে যে একজন শিক্ষক কিন্তু বুঝে যায়, সে যখন 1-2 পেজ পড়ে তখনই সে বুঝে যায় যে শিক্ষার্থী পড়ে লিখছে নাকি সে বানিয়ে লিখতেছে। এবং বানিয়ে লেখার মধ্যে আমাদের কিন্তু কোনো কিছুর ক্যাটাগরি থাকে না, আমরা নিজের মতো করে লিখি। এই জিনিসটা করা যাবে না নির্মিত পাঠের মধ্যে, ঠিক তেমনি সিকিউ পাঠের মধ্যেও, ঠিক আছে ভাইয়া? তার মানে এই কাজটা থেকে আমাদের বিরত থাকতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, 4 সপ্তাহ আছে আমাদের হাত, 4 সপ্তাহ বেশি আছে, আমি ধর 30 দিনের টাস্ক নিয়ে চিন্তা করি সবসময়। এই যে 30 দিন আছে, 4 সপ্তাহ যে সময়টা আছে, প্রত্যেক সপ্তাহের একটা দিন করে আমরা নির্মিত অংশ পড়ি ভাইয়া। তারপর পরীক্ষা আগের দিন দেখবা তোমার জন্য সবকিছু কতটা সহজ হয়ে যায়। আমার কথা কি বুঝতে পারছো? আর এই নির্মিত পাঠের মধ্যে থেকে আমরা জাস্ট চেষ্টা করবো কোন জিনিসগুলো বলতো ভাইয়া, কারণ নির্মিত অংশ এত বড় একটা মার্ক আমাদের কিন্তু এনশিওর করা লাগবে। এখন প্রেজেন্টেশনের জন্য আধা ঘন্টা সময় আছে, তুমি চেষ্টা করবে যে আধা ঘন্টার মধ্যে তোমার যেইটুকু টার্গেট, একটা তোমার হলো যে রচনা লেখা এটা সম্ভব হয় কিনা, তোমার ভাব সম্প্রসারণ এবং এইটা লেখা এটা সম্ভব হয় কিনা, এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। আশা করি তোমরা এই জিনিসটা মাথায় রাখবে। এবং সর্বশেষ যে পার্টটা নিয়ে আমি কথা বলবো, তার মানে আমি এখানে কি বললাম ভাইয়া, নির্মিতি পাঠ। এখানে আমি নির্মিতি পাঠে তোমাকে যেটা বলতেছি যে তুমি কি করবা বলতো ভাইয়া, এই জিনিসটা তোমাকে কি করতে হবে, রেগুলার পড়ে, রেগুলার না মানে সপ্তাহে একদিন করে পড়ে তোমাকে কোয়ালিটিটা মেনটেন করা লাগবে, এই জিনিসটা করবা। এবং লাস্ট যে পার্টটা, এটা আসলে না বললেই না, এটা হলো আজকের টপিকের সেকেন্ড পেপারের জন্য মেইন হট টপিক। সেটা হলো কি, সেটা হলো যে ভাইয়া তোমাকে বাংলা দ্বিতীয় পত্রের জন্য যে ব্যাকরণ পাঠটা থাকে ম্যাক্সিমাম প্রশ্ন রিপিট হয়, আমরা রিপিট প্রশ্ন, আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করি না। তার মানে কি, এখানে আমার কাজ হবে বিগত বছরের প্রশ্ন সলভ। এটা কার জন্য বলো তো ভাইয়া, এটা হলো ব্যাকরণ পাঠের জন্য প্রশ্ন সলভ। এখন নির্মিত পাঠও আসে, তবে ব্যাকরণ পাঠটা তো যেহেতু পড়া কি বলো তো ভাইয়া, ছোট ছোট পড়া, এগুলো কমন পাওয়া যখন সহজে পাওয়া যায়, তার মানে ওই বিগত বছরের প্রশ্নগুলো সলভ করলেই আমার ক্ষেত্রে অনেকটা সহজ হয়ে যায়। তার মানে বিগত বছরের প্রশ্ন সলভ করলে তুমি কি করবা বলো তো ভাইয়া, এখানে একদম ভালো মতো ভালো একটা মার্ক এনশিওর করতে পারবে ব্যাকরণ পার্টে। তার মানে এই কাজটুকু করো ভাইয়া, পারবা না বলো তো ভাইয়া, তোমরা এই কাজটুকু করো। এবং তোমাকে আমি একটা জিনিস সবসময় বলি যে তোমরা যদি কোনো একটা ভাব সম্প্রসারণ বলো, কোনো একটা রচনা বলো, কোনো একটা তোমার ধরো ইয়া বলতেছো যে একটা সিকিউ, তোমরা অনেক সময় সিকিউ লিখতে পারো না, তোমরা সিকিউগুলো কি করতে পারো বলো তো ভাইয়া, লিখো, লিখে প্র্যাকটিস করো। যখন তুমি প্র্যাকটিস করবা একটু একটু করে, তখন দেখবা যে তোমার প্রেজেন্টেশন অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আমার বিশ্বাস এই জিনিসগুলো তোমরা ফলো করবে। এবং প্রথম কমেন্টে আমি একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিছি ওয়ান শটের, ওইখানে আমরা কিন্তু বাংলার সাজেশনগুলো নিয়েও ইনশাল্লাহ তোমাদের জন্য কাজ করতেছি। এখন থেকে আমাদের বাংলার আজকে একটা মিটিং হয়েছে, তো আলহামদুলিল্লাহ তোমাদের নিউ ইনস্ট্রাক্টর বাংলার আপু কিন্তু জয়েন করতেছে। তার মানে তোমাদের জন্য কতটা গুছানোভাবে আমরা সব কিছু নিয়ে আসতেছি তোমরা বুঝতেই পারতেছো। তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে ওই গ্রুপে যুক্ত হয়ে যেতে হবে এবং তোমাদেরকে সকল সাপোর্ট আমরা hsc র আগে দিব, এটা আমি কথা দিয়েছিলাম, ইনশাল্লাহ সেই কথাটা রাখবো তোমাদেরকে। তো আমরা ইনশাল্লাহ ওই গ্রুপে যেমন ওয়ান শটে আপডেট দেওয়া হবে, তেমনি বাংলার আপডেট দেওয়া হবে, তেমনি ইংরেজির আপডেট দেওয়া হবে, তেমনি আইসিটির আপডেট দেওয়া হবে। তাই ওই গ্রুপে কেউ মিস দিবে না, সবাই যুক্ত হয়ে যাবে এবং তোমাদের যত কোয়েরি যত কোশ্চেন আছে সব ওখানে করতে পারবে ইনশাল্লাহ। এবং তোমরা যদি চাও ভাইয়া কোনো ধরনের সিকিউ লিখে তোমরা ডেমো আকারে দিবে, যে সিকিউটা দেখো অন্যরাও তোমাদের দেখে অনুপ্রাণিত হবে, সেও বুঝবে যে কীভাবে লিখতে হয়, তোমরা ওইটা করতে পারো, ওই গ্রুপের মধ্যে পোস্ট করতে পারো। আমিও তোমাদেরকে বিস্তারিত বলতে পারবো যে হ্যাঁ এইভাবে লিখলে আরও ভালো হয়। তো ইনশাল্লাহ সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।